আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন আশিক বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানাটা প্রথমে আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো আপনারা যারা এই মাসের মধ্যে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করবেন আমাদের থেকে, তো আপনারা 6 মাসের বাইক সার্ভিসিং একেবারেই 6টা সার্ভিসিং ফ্রি পাবেন। তো আপনাদের যদি বাইক সার্ভিস করাতে চান অথবা বাইকের যে কোনো পার্টস যদি আপনাদের লাগে, তো আপনারা অবশ্যই আশিক বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। আর হচ্ছে বাইকের কালেকশনগুলো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেই, তারপর কোনটার কত দাম বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে <clears throat> অনেকগুলা গাড়ি বাইকে আছে, দেখতে পারতেছেন। আরো বাইরে কিছু গাড়ি রাখা আছে, ওয়াশ চলতেছে, তো আপনারা সামনের ভিডিওতে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ইয়ামাহা MT-15। যারা একেবারে স্পোর্টস গাড়ি খুঁজতেছেন, 2022-এর মডেল, দুই বছরের ব্যাংক পেপারস কমপ্লিট করা আছে রাজবাড়ী বিআরটি থেকে। বাইকটা একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে। বাইকটার সাথে অনেক কিছু লাগানো আছে এক্সট্রা করে, টুকটাক মডও আছে। তো এই বাইকটা চলছে হচ্ছে মাত্র 24,000 কিলোমিটার। বাইকটা একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2,95,000 টাকায়। তো আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,90,000 টাকা হলে আপনারা এই ইয়ামাহা MT বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। যে কোনো বাইকের সাথে আপনারা বাইক দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আসা হচ্ছে 2025-এর মডেল FZ version 2। যারা ব্ল্যাক কালার গাড়ি খুঁজতেছেন, নতুন নিউ কন্ডিশনের মতো হবে, তো এই বাইকটা নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 2600 কিলোমিটার চলছে, 2 বছরের ব্যাংক ড্রাইভ পেপারস কমপ্লিট করা আছে ফরিদপুর বিআরটি থেকে। এই বাইকটা <clears throat> একেবারেই নতুনের মতো আছে, 2025-এর মডেল, 2600 কিলো চলছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2,15,000 টাকায়। দেন আজকের জন্য মাত্র 2,05,000 টাকা, 2,05,000 টাকা হলে এই FZ গাড়িটা আপনারা নিতে পারবেন। এই অফারটা শুধু আজকের ভিডিওর জন্যই হবে। তো আপনারা যারা ভিডিও দেখে আসবেন, আরো কিছু সম্মানে আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ, আপনারা আসতে পারেন। লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিই, রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আসা হচ্ছে 2022-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্কের এই বাইকটা, এটা হচ্ছে 32 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, নতুন হিসেবেও বাইকটা আপনারা নিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,60,000 টাকায়। আজকের জন্য মাত্র 1,52,000 টাকা হলে আপনারা এই 10 বছরের কাগজ করা সহ পালসার বাইকটা নিতে পারবেন। ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিই, রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো ভিউয়ার্স, আসা হচ্ছে 2021-এর মডেলের পালসার বাইকটা, এটা হচ্ছে রাজবাড়ী বিআর থেকে 2 বছরের পেপার কমপ্লিট করা আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র 1,45,000 টাকায়।
তো এই পাশে আছে হচ্ছে আরো একটি পালসার গাড়ি আছে, আপনারা এই বাইকটা নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা হলে। এটা হচ্ছে রাজবাড়ী ব্যাট থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,15,000 টাকায়। তো ভিউয়ার্স, যারা আরটিআর গাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে, অবশ্যই এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1 লাখ টাকা হলে। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো আসা হচ্ছে নতুনের মতো একেবারে নিউ কন্ডিশনের মতো মেট্রো গাড়ি। এটা হচ্ছে রান করছে হচ্ছে অনলি 12,000 কিলোমিটার, একেবারেই শোরুম কন্ডিশনের হবে বাইকটা। আমাদের এক কাকার গাড়ি, উনি খুবই যত্ন সহকারে বাইকটা চালাইছে। বাইকটা আজকে প্রাইস হচ্ছে মাত্র 1 লাখ শুধু 75,000 টাকায়। তো ভিউয়ার্স, আছে হচ্ছে ডিসকভার 150 সিসির এই গাড়িটা। এটা হচ্ছে ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফ স্টার্ট, 2017 মডেল, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। আপনারা যে কোনো টাইমে নাম ট্রান্সফার করেও বাইকটা নিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 90,000 টাকায়। আজকের জন্য মাত্র 85,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো আছে হচ্ছে 4B, যারা আপনারা 4B গাড়ি লাভার আছেন, পাগলা ঘোড়া আছে আমাদের কালেকশনে। এটা হচ্ছে অনেক কিছু লাগানো আছে এক্সট্রা করে। তো যারা 4B গাড়ি খুঁজতেছেন, 4B গাড়ি নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা হলে। অন টেস্ট অবস্থায় আছে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা নিতে পারবেন। তো লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিই, রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো ভিউয়ার্স, আছে হচ্ছে হিরো হাঙ্ক। এটা হচ্ছে 2019-এর মডেল, ডবল ডিস্কের একটি গাড়ি। এটা হচ্ছে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। মাত্র 95,000 টাকা হলে আপনারা এই বাইকটা নিতে পারবেন। তো এই বাইকটা আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা হলে পেয়ে যাবেন ডবল ডিস্কের হাঙ্ক, নাম্বার করা সহ। তো আছে হচ্ছে ভিউয়ার্স, একেবারে কম দামি গাড়ি আছে, আপনার তেল সাশ্রয়ী গাড়ি আছে। এটা হচ্ছে 10 বছরের পেপারস কমপ্লিট, বাজাজ সিটি 100। এটা হচ্ছে কিক স্টার্টারের গাড়ি, 10 বছরের কাগজ কমপ্লিট করা আছে। এই বাইকটা মাইলেজ পাবেন হচ্ছে বাইকটি থেকে 65, 60 থেকে 65 কিলোমিটার। আর বাইকটাতে আপনারা কোনো কাজ করাতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 55,000 টাকায়। দেন আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা হলে আপনারা সিটি 100 বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আছে হচ্ছে বাজাজ পালসার। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি। এটা হচ্ছে 2021-এর মডেলের গাড়িটা। রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। বাইকটা রান করছে হচ্ছে মাত্র মাত্র 28,000 কিলোমিটার।
এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকা হলে। তো আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন গাড়ি লাভার আছেন, মনোটন গাড়ি খুঁজতেছেন, অবশ্যই নিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,45,000 টাকা হলে, ব্ল্যাক কালার ডবল ডিস্কের গাড়ি। তো ভিউয়ার্স, আজকের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো আছে হচ্ছে আরটিআর, টিভিএস আরটিআর গাড়ি আছে আমাদের কালেকশনে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,10,000 টাকা হলে। আজকের জন্য মাত্র 1,05,000 টাকা আপনারা পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কন্ডিশনের আরটিআর গাড়ি। যা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বাইকটা নিতে পারবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা বাইকের সকল ভিডিও বা ছবি দিতে পারবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই আজকে। এটা হচ্ছে ফেজার, এটা হচ্ছে 10 বছরের কাগজ কমপ্লিট, ঢাকা মিরপুর বিআরটির নাম্বার। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটা নিতে পারবেন। বাইকটার ইঞ্জিনটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ওভারঅল টায়ার ম্যার সবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, 10 বছরের কাগজ কমপ্লিট। এই বাইকটা কয় টাকা দিব আপনাদেরকে বলেন? মাত্র 1 লাখ টাকায়, 90,000 টাকায়, তার মাত্র 85,000 টাকায় আপনাদেরকে করে দিলাম ফেজারের এই গাড়িটা, ইয়ামাহা ফেজার। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বুকিং দিলেই সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আশিক বাইক গ্যালারিতে। আমাদের লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিই, রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।